নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভীষণই সহজ আর খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এটা হলো লাউয়ের খোসা ভাজা। আমি এই রেসিপিতে পেঁয়াজ আর আলুর ব্যবহার করেছি। আপনারা চাইলে পুরোপুরি নিরামিষভাবেও এটা করতে পারেন। আর আমার চ্যানেলে লাউয়ের খোসা ভাজার আরেকটা রেসিপিও কিন্তু আছে, সেটা আমি পুরোপুরি নিরামিষভাবে করেছি, চাইলে দেখে নিতে পারেন। আর এখন চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর লাউয়ের খোসা নিয়েছি এভাবে একদম ঝিরিঝিরি করে কেটে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে। সব কিছু কিন্তু ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। আর এইদিকে দেখুন একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে প্রায় চার টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে এক স্পুন মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা আমি ফোড়নের জন্য দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন ফোড়নটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এভাবে করে সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর একটা খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে আলুটাকে হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। লাউয়ের খোসা যেহেতু একদমই নরম, আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তার জন্য লাউ কিন্তু ভীষণ ভালো পাওয়া যাচ্ছে আর খোসাগুলোও ভীষণ কচি। দেখুন এখানে লাউয়ের খোসাগুলো আমি সব দিয়ে দিলাম। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে সাথে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর এখানে এক স্পুন মতো নুন দিয়ে দিচ্ছি, এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়ো ভালো করে লাউয়ের খোসার মধ্যে এভাবে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এখন কিন্তু ফ্লেমটা হাই ফ্লেমেই থাকবে। হাই ফ্লেমে এভাবে করে আমি রান্নাটা করে নিচ্ছি দেখুন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে এভাবে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে কিন্তু খেতে এর টেস্ট দারুণ আসে। গরম গরম ভাতের সঙ্গে আপনারা শুধু শুধুই এটা খেতে পারবেন, ভীষণই ভালো হয়। এভাবে একবার করে দেখতেই পারেন। দেখুন পেঁয়াজটাও কিন্তু হালকা নরম হয়ে এসছে। এভাবে হাই ফ্লেমেই আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন সব কিছুই বেশ নরম হয়ে গেছে আর সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এরপরে একদম সিম করে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি দেখুন। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এটা এটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে দেখুন।
এবার আমি একটা খুন্তির সাহায্যে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু লাউয়ের খোসাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতন চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান তবে দিতে পারেন, না হলে না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে চিনিটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে দু মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। আবার দেখুন দু মিনিট পর এখন কিন্তু পুরোপুরি এটা রেডি হয়ে গেছে। এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ টেস্ট লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।